নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে কেরালায় বর্ষা প্রবেশ করতে চলেছে। বর্ষার জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে কেরালায়। ভারতের দক্ষিণ পশ্চিম ভাগে গভীর এবং ঘন মেঘ কিন্তু আমরা কেরালার দিকে এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি, যেটা কান্নার, তারপর হচ্ছে কোচি, কোল্লাম, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঢেকে যাচ্ছে। অর্থাৎ আর কয়েক ঘন্টা বাকি বর্ষা প্রবেশ করতে, তারপরেই কিন্তু বেশ কিছু জায়গায় ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে যাবে এবং টানা চলবে এই বর্ষা। একই সঙ্গে এই বর্ষা কেরালায় কিন্তু বর্ষা প্রবেশ করলে তার কিছুদিনের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু বর্ষা প্রবেশ করে। আর এদিকে পশ্চিমবঙ্গের কিন্তু আমরা বর্ষার অনুকূল পরিবেশ দেখতে পাচ্ছি, অর্থাৎ পরিস্থিতিটা খুবই অনুকূল, আর কিছু কয়েকদিনের মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। এদিকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরেও কিন্তু বর্ষা প্রবেশ করেছে ইতিমধ্যেই। আমরা দেখতে পাচ্ছি ভালো পরিস্থিতি তৈরি হয়ে গেছে, চারিদিকে গভীর ঘন মেঘ, নিম্নচাপের প্রভাবও রয়েছে এই জায়গাগুলিতে। আর সব মিলিয়ে আমরা যদি উত্তরবঙ্গে দেখি, দেখুন উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে একটা নিম্নচাপ কাজ করছে, যার ফলে আমরা ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা হয়ে আমরা কার্শিয়ং দিকটাতে, শিলিগুড়ির দিকটাতে তো রয়েছে ভালো প্রভাব, শোকনা, তারপর হচ্ছে রাজগঞ্জ, রামসাই, বীরপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু সোনাপুর, বানেশ্বর, তুফানগঞ্জ, আগমনী, তামারহাট, দিনহাটা, ভালো পরিমাণ কিন্তু মেঘে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢেকে গেছে। আলিপুরদুয়ার, কোচবিহারও রয়েছে, এদিকে ধুবড়ির দিকেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছে। কোকরাঝাড়, লক্ষ্মীপুর অর্থাৎ অসমের দিকে, অভয়পুরী, গোয়ালপাড়ার দিকেও মেঘ প্রবেশ করেছে। একই সঙ্গে এই জায়গাগুলোতে কিন্তু যে ঝড়ো হাওয়া বন্ধুরা, সেটাও কিন্তু চলবে। আজ এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটা পূবালি হাওয়ার কারণে কিন্তু ঝড়ো একটা প্রভাব দেখতে পাচ্ছি। একটা ঠান্ডা পরিস্থিতি, যতই গরম হোক কিন্তু ঠান্ডার যে পরিস্থিতি একটা কিন্তু হালকা করে বজিয়ে থাকছে, ঠান্ডায় কিন্তু মনটা জুড়িয়ে যাচ্ছে সবারই। এই হাওয়া এখন অবধি চলবে, এই পূবালি হাওয়া যেটি, সেটা কিন্তু চলবে। এখন দেখার কথা পশ্চিমবঙ্গে কবে বর্ষা আসবে। তো ভিডিওটিকে আমরা শুরুতে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা টোটাল সম্পূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেবো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। আর আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে অবশ্যই জায়গার নামটি উল্লেখ করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন একটা আবহাওয়া দপ্তরের দেওয়া প্রেস বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো বন্ধুরা, এখানে আমরা আজ 30 তারিখে, মে মাসের 30 তারিখে সকাল 8টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি মর্নিং আপডেট করা হয়েছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে, যেটা বলা হয়েছে দেখুন, condition are favourable for monsoon onset over Kerala today 30 May 2024। অর্থাৎ মনসুন কিন্তু অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বর্ষা প্রবেশ করার, এবং যেটা আজই প্রবেশ করতে পারে, এটা মনে হচ্ছে 24 ঘন্টার মধ্যেই আজই প্রবেশ করতে পারে এই বর্ষা কেরালাতে। তো condition are favourable for further advance of south west monsoon, অর্থাৎ পশ্চিম, দক্ষিণ পশ্চিম সাইডে আমরা দেখতে পাচ্ছি কন্ডিশন ফেভারেবল রয়েছে, এটাই বলা হচ্ছে ইনটু সাম পার্টস, যেমন সাউথ আরবিয়ান সি থেকে এটা রিমেনিং পার্টস অফ মালদ্বীপসের দিকটাতেও কম কোমারিয়া হয়ে এরিয়া হয়ে সাম পার্টস অফ লাক্ষাদ্বীপ, এবং লাক্ষাদ্বীপ এরিয়াটা বলা হয়েছে যেটা পরিস্থিতি বর্ষা প্রবেশ করতে পারে some parts south west central Bay of Bengal, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে কিন্তু এটি প্রবেশ করতে পারে। North east Bay of Bengal some parts আমরা দেখতে পাচ্ছি north eastern south north eastern state today 30 মে, অর্থাৎ আজ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আজ 30 তারিখেই আমরা দেখতে পাচ্ছি কিছুটা প্রভাব পরিস্থিতি তৈরি হতে পারে। এই যে এই সাইক্লোনিক সার্কুলেশন লাইস ওভার বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েছে রয়েছে, যেটা আসাম এবং তার মিডিলের জায়গাগুলিতে যেটা বলা হচ্ছে এটা যে ঝড়ের যে wide spread to wide spread light to moderate rainfall বলা হচ্ছে, থান্ডারস্টর্ম লাইটনিংয়ের গেসলি বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। যে কোন কোন রাজ্যগুলিতে, যেমন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং সাম Himalaya, West Bengal, Sikkim during next 7 দিনের মধ্যে, 7 দিনে কিন্তু এমন কন্ডিশন থাকবে এই জায়গাগুলিতে। Isolated heavy to heavy very heavy rain বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এই সমস্ত জায়গায় হবে 5 দিনের মধ্যে এবং 30 তারিখেও কিন্তু এটা থাকবে। তারপর আমরা যদি এটাকে দেখি গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল নেক্সট 5 ডের মধ্যে থান্ডারস্টর্ম লাইটনিং গেসলি 30 থেকে 40 কিলোমিটার, অর্থাৎ বজ্রপাত সমেত বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু ঝড় হাওয়া বইতে পারে 31 তারিখে। এটা কিন্তু 31 তারিখে বলা হচ্ছে, অর্থাৎ আগামীকাল। তো এরপর আমরা যদি দেখি নেক্সট পরিস্থিতিটা যেটা কি আছে, আমরা রেনফল ডিস্ট্রিবিউশন যেটা অ্যাট মেনি প্লেসেস কেরালা, তারপর হচ্ছে few places Assam, Meghalaya, Tripura, Mizoram, West Bengal, Delhi, Haryana এই জায়গাগুলোতে কিন্তু হতে পারে। সঙ্গে হেভি রেনফলের যেটা বলা হচ্ছে রেকর্ড করা হয়েছে, যেটা হচ্ছে heavy to very heavy rainfall, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি রেনফলও হতে পারে, যেটা হচ্ছে সিকিম, কেরালা এবং অরুণাচল প্রদেশে। এদিকে আমরা সিগনিফিকেশন অ্যামাউন্ট অফ রেনফল যেটা বলা হচ্ছে মেঘালয়া হিলসের ওপরে, যেটা বলা হিলসের দিকটা তাদের পাহাড়ের সাইডটাতে হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, সিকিম, মেঘালয় এই কটি এবং কেরালা এই জায়গাগুলিতে। ম্যাক্সিমাম উইন্ড স্পিড যেটা বলা হচ্ছে জম্মু কাশ্মীর দিকটাতে, রাজস্থান এবং মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সাইডটাতে দেখতে পাচ্ছেন আপনারা কোথায় কোথায় কত কিলোমিটার গতিবেগে ঝড় হাওয়া বইতে পারে। তো এখানে heat wave to severe heat wave কন্ডিশনও রয়েছে কিন্তু। দেখুন বন্ধুরা, এখানে Rajasthan, Haryana, Chandigarh, Delhi, Uttar Pradesh, in some parts Bihar, Madhya Pradesh and Punjab, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু এখনও হিটওয়েভ কন্ডিশন জারি হয়েছে। ইতিমধ্যেই রাজস্থানে প্রায় 30 জনের ওপরে মারা গেছে এমনটাই পরিস্থিতি তৈরি হয়েছে গরমের হিট স্ট্রোকের ফলে। তো আপনারা কিন্তু যারা এই সমস্ত জায়গা থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, কারণ ভালোই টেম্পারেচার দিল্লি, রাজস্থান এই সমস্ত জায়গায় রয়েছে। আর বাদবাকিটা আমরা যদি দেখি তেমন আর কোনো পরিস্থিতি নেই, শুধু বর্ষা প্রবেশ করবে।
এটা কিন্তু বলা হয়েছে। এটা কিন্তু আপনাদের কাছে আমরা সম্পূর্ণটা তুলে ধরলাম, কোথায় কি পরিস্থিতি রয়েছে আর কোথায় কোথায় কি হতে পারে। এবারে আমরা বিস্তারিত উইন্ডি ম্যাপে গিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। তো আমরা চলে আসলাম বন্ধুরা উইন্ডি ম্যাপে। তো উইন্ডিতে কিন্তু আজ দেখতে পাচ্ছেন ঝড়ো হাওয়া দেখাচ্ছে, যেমন বিভিন্ন জায়গায়, যেমন কলকাতার আশেপাশে 53, চন্দননগরে 52, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় 40 থেকে 48-এর মধ্যে রয়েছে। কোলাঘাট, খড়গপুর এই জায়গাতে 40-44-এর মধ্যেই রয়েছে। গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জে 50-এর কাছাকাছি রয়েছে। এমনই কিন্তু ঝড়ো হাওয়া বইবে। বাংলাদেশেও সেম কন্ডিশান, বরিশাল, কলাপাড়া, খুলনা, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঝড়ো হাওয়া এবং ত্রিপুরার উপরেও রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে পূবালি হাওয়া যেটা বইছে এবং এমনই চলবে এটা টানা 10 দিন অবধি যা আপডেট পাচ্ছি তাতে কিন্তু সেম পরিস্থিতি থাকবে। টেম্পারেচারটা, তাপমাত্রা যদি দেখি আপনাদেরকে, দেখুন বন্ধুরা তাপমাত্রাও কিন্তু ভালোই রয়েছে, বিভিন্ন জায়গায় 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। তবে এই টেম্পারেচার বাড়বে কিনা একবার দেখে নেবো আমরা। না, সর্বোচ্চ টেম্পারেচার 35 ডিগ্রি অবধি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে 35, 30, 29 এমনই জায়গায় জায়গায় কিন্তু রয়েছে। আগামীকালও সেম পরিস্থিতি থাকবে, যেমন আগামীকাল কলকাতায় 35 ডিগ্রি থাকবে, কিন্তু এদিকে আবার বাংলাদেশের দিকে কিন্তু এবং খড়গপুর, জামশেদপুর এই জায়গাগুলোতে কিন্তু 38 এবং 40 ডিগ্রি উঠতে পারে। পুরুলিয়ায় ফের একবার 41 ডিগ্রি কিন্তু তাপমাত্রা উঠতে পারে। দুর্গাপুর সাইডে 38 ডিগ্রি উঠতে পারে এবং বাদবাকি কাটোয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি 36 এবং 35-এর মধ্যে থাকতে পারে। আর শিলিগুড়ি সাইডে 30 ডিগ্রি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় 30 থেকে 29-এর মধ্যে থাকতে পারে। রংপুর সেম পরিস্থিতি, অর্থাৎ টেম্পারেচারও কিন্তু আমরা একটা ভালোই দেখতে পাচ্ছি, কোথাও কোথাও কম এবং কোথাও কোথাও বৃষ্টি। এবারে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাই, মেন হচ্ছে বজ্রবিদ্যুৎ মোড, কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। আজ তো মোটামুটি বলতে গেলে তেমন কোনো বৃষ্টি নাই, তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি নাই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হবে। আর তারপরে আমরা 30 তারিখে দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভালোই বৃষ্টি থাকছে। শিলিগুড়ি, তারপর হচ্ছে কিষানগঞ্জ, করণদিঘি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোকরাঝাড় হয়ে এদিকে বংশী, গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলিতে বৃষ্টির যে পরিস্থিতি সেটা ভালো রয়েছে। একই সঙ্গে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর এখানে আমরা মাদান, কিশোরগঞ্জ এলাকায়, মৌলভীবাজার এবং ময়মনসিংহ সাইডে। তো সেখান থেকে আমরা 31 তারিখে যদি যাই, দেখুন 31 তারিখ আগামীকাল বন্ধুরা, আগামীকালও কিন্তু ভালো যে বৃষ্টির পরিস্থিতি সেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে। আর এদিকে দক্ষিণবঙ্গে আগামীকাল কিন্তু বৃষ্টির চান্স থাকছে। দক্ষিণবঙ্গে সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, তারপর হচ্ছে দমকা, আমরাপাড়া এই জায়গাগুলোতে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে আগামীকাল সন্ধ্যাবেলা নাগাদ। এদিকে আমরা চাকুলিয়া এবং ঝাড়গ্রাম সাইডেও দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের ময়মনসিংহ, ময়মনসিংহের দক্ষিণ ভাগ, কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং চালাজিপুর, রংপুর এই সমস্ত সাইডে বৃষ্টি হবে। আর এদিকে উত্তরবঙ্গে তো বৃষ্টি হবে। তারপরে 31 তারিখে এই প্রভাবটা দেখতে পাচ্ছেন চলে যাবে রাত্রেবেলা নাগাদ।
রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলিতে এবং মালদা সাইডটাতে। আর উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিস্থিতি ভালোই বৃষ্টি রয়েছে। আজকে শনিবার নাগাদ, আগামীকাল শনিবার 1 তারিখ, 1 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ জেলাগুলিতে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন তৈরি হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এদিকে আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সিউড়ি, তারপর হচ্ছে তার আশেপাশে দুর্গাপুর, সিউড়ি, দুমকা, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলো কিন্তু অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশন দেখা যাচ্ছে। অর্থাৎ এবারে কিন্তু বন্ধুরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু বাড়তে পারে কিছু কিছু জায়গায়। তো ভিডিওটিকে বেশি বড় করবো না, দেখতে পাচ্ছেন বৃষ্টি এখন এমনই থাকবে আর বাড়তে পারে। এরপরে বিকেলের আপডেট আর বিস্তারিত আপডেট তুলে ধরবো। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ধন্যবাদ।